পাহাড়গুলো কেটে কেটে রাস্তা করেছে দেখুন। এসব পাহাড় যদি একটু ধসে পড়ে যায়, দেখেন গাইস ওখানে ফাটল ধরে আছে, মানে এসব পাহাড় যদি একটু ধসে পড়ে তাহলে শেষ, সব শেষ। আর ভিউটা দেখুন গাইস, তিস্তা নদীর সাইড দিয়ে যাচ্ছি আর ভিউটা দেখুন, এই যে সব লেখা আছে I love, বিদায় দিচ্ছি, টাটা বাই বাই করে দিচ্ছি গ্যাংটকের। তো লাস্টবারের মতন গ্যাংটকের ভিউটা দেখলেন, গ্যাংটক শহর এলাকার ভিউটা দেখুন রাস্তা। তো গাইস এটা হয়েছিল কি, লোকেশন একটু ভুল দেখাচ্ছিল বা আমি একটু হয়েছিলাম, এক্সাইটেড হয়েছিলাম, মানে লোকেশনে বুঝতে পারছি না, রাস্তা তো অনেকগুলো, এদিকে রাস্তা ওদিকে রাস্তা। Back to my channel Asikul Rider, Murshidabad to Gangtok ride video. তো গাইস আজকে আমি গ্যাংটকে রয়েছি। আগের ভিডিওতে তো দেখেছেন দার্জিলিং থেকে আমি গ্যাংটকে হোটেল বুক করে এই রুমটাই ছিলাম। তো আজকে সকাল হলো, তো দেখতে পাচ্ছেন আমার এই রুমটা। তো আমি স্নান করে নিলাম, গোসল করে নিলাম, মানে যেন শরীরটা খারাপ না হয়, তো গোসল করে নিলাম। গিজার আছে, গরম পানি দিয়ে আমি গোসল করে নিলাম, ফ্রেশ হয়ে গেলাম। তো এখন বাজে 6:48, 6:48 বাজে। তো আমি প্রায় 5:30টার সময় উঠেছিলাম ঘুম থেকে। তো মুখ হাত ধুয়ে চানটা গোসল করে তখন এখন আমি বেরিয়ে যাব ব্যাগটা গুছিয়ে সেই গ্যাংটক থেকে সেই কত দূর যেতে পারি দেখা যাক। বাড়ির উদ্দেশ্যে আমার ভাবনা আছে যে আজকে গ্যাংটক থেকে মুর্শিদাবাদ বাড়ি আমার আজকে রাইডটা কমপ্লিট করার চেষ্টা আছে, তবে কত দূর যেতে পারি দেখা যাক। তো আপনারা আমার এই ভিডিওর সাথেই থাকুন, চলুন দেখতে থাকুন। আর তো ব্যাগটা গুছিয়ে এখন বের হব, তো চলুন দেখতে থাকুন আমার Gangtok to Murshidabad ride video. চলুন। তো রুম থেকে এলাম, তো এনজি মার্কের সকাল সকাল 7:30টার ভিউ দেখুন কীরকম। তো এখন আমি চা খাবো। তো 30 সেকেন্ডের মধ্যে রুম থেকে বেরিয়ে এনজি মার্ক 30 সেকেন্ডের মধ্যেই হাঁটতে হলে চলে আসা হয়। এখান থেকে এনজি মার্ক থেকে আমাদের হোটেলের লোকেশনটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অপোজিটে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আর এদিকে পান্ডার। তো যেদিকে পান্ডার মূর্তি আছে তার অপোজিট সাইড থেকে পান্ডার মূর্তি থেকে এই সোজা হেঁটে যেতে হবে। তো চলুন আমাদের রুমটা দেখিয়ে দিচ্ছি। তো বেশিক্ষণ লাগে না হেঁটে আসতে, রুমটা খুব কাছেই। এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই হোটেল, তো এগুলো তো থাকা হবে। তো আমি কম রেঞ্জের মধ্যেই এদিকে পেয়ে নিয়েছি, মানে এদিকে 1500 টাকার নিচে কোনো রুম নেই। তবে দাম কষাকষি করে, রেট কষাকষি করে আমি 1100 টাকায় ফাইনাল করেছি। তো এটা দেখবেন প্রচুর হাইট। তো এই হলো আমাদের রুমের কন্ডিশন। এটা রুম তো দেখতে পাচ্ছেন, এটা হলো এই যে এটা আমার বাইক রাখা আছে, আর এই যে রুমের কন্ডিশন। তো এটা হলো রুম, আর এদিকে <coughs> যাবে এনজি মার্ক। সামান্য হেঁটে এলাম তার জন্য। তো স্টার্ট তো নিবেই, নতুন বাইক, আশা করি স্টার্ট নিবে। বিসমিল্লাহ।
তো চাবিটা অন করলাম, তো এবার স্টার্ট দেবো। বিসমিল্লাহ। ও নিউট্রাল করা হয়নি, এক হাতে গাইস ক্যামেরা ধরে দেখা যাক। এক স্টার্টে স্টার্ট নিয়ে নিয়েছে, এক সেলফে দেখতে পাচ্ছেন গাইস, এক সেলফে স্টার্ট নিয়ে নিয়েছে গাড়ি, কোনো প্রবলেম হয়নি। তো এক হাতে ক্যামেরা করে খুব অসুবিধা হচ্ছে, এক হাতে ক্যামেরা মানে ক্লাস ধরে আছি, গাড়ি জোর স্টাম আছে, তো স্টার্ট নিয়ে নিয়েছে, কোনো প্রবলেম নেই। চলুন এখন ব্যাগ গালা গুছিয়ে নিয়ে চলে আসবো। তো গাইস এখন আমি বেরোচ্ছি। আরে বাবা, পা চালা যায় না। তো গাইস গুড মর্নিং বলতে ভুলে গেছি, good morning, very very good morning guys. তো এখন আমি সেই মুর্শিদাবাদের উদ্দেশ্যে গ্যাংটক থেকে, সিকিমের রাজধানী গ্যাংটক থেকে এখন আমি মুর্শিদাবাদের উদ্দেশ্যে রয়েছে আমার বাড়ির পথে। তো বাইকে এখন স্টার্ট দেবো, দিয়ে রওনা দেবো সে বাইকের উদ্দেশ্যে, মুর্শিদাবাদের উদ্দেশ্যে। তো আমার এই পুরো ভিডিও সাথে থাকুন, কখন পৌঁছাতে পারি, কিভাবে যাই, তো সব কিছু এই ভিডিওতে থাকবে, আপডেট দেওয়া হবে। তো গাইস আমার এই ভিডিও বা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সমস্ত আগের ভিডিও দেখার জন্য। তো আর পরবর্তী ভিডিওগুলো, আগে কালকে ভিডিও হয়েছিল দার্জিলিং থেকে গ্যাংটক এসছে কীভাবে, আর দার্জিলিং মুর্শিদাবাদ থেকে দার্জিলিং কীভাবে এসেছি, তো সমস্ত কিছু আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো ওগুলো গিয়ে দেখতে পারেন। তো চলুন এখন বাইক স্টার্ট দেবো, তো যা রওনা দিচ্ছি, বিসমিল্লাহ। বার তো গাইস দেখতে পাচ্ছেন লাস্ট বারের মতন এটা এনজি মার্কের ফুটেজ। তো দেখতে পাচ্ছেন এটা এনজি মার্ক, এই যে লেখা আছে I love. বিদায় দিচ্ছি, টাটা বাই বাই করে দিচ্ছি গ্যাংটকের, সিকিমের রাজধানী এনজি মার্কে গ্যাংটক। তো এখন মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। হোটেল থেকে প্রায় 5 কিলোমিটার এগিয়ে এলাম। তো এখানে টাইম দেখাচ্ছে 11টা বেজে যাবে দার্জিলিং পৌঁছাতে। তো দার্জিলিংয়ের লোকেশন মেরেছি, আর 92 কিলোমিটার এখান থেকে দার্জিলিং দেখাচ্ছে। তো কতক্ষণ লাগে তো দেখতে থাকুন। এখনও কোনো অসুবিধা হয়নি, ঠিকভাবেই যাচ্ছি বা এসছিলাম ঠিকভাবেই, বা ফেরও যাচ্ছি ঠিকভাবেই। আশা করছি ভালোভাবেই যাব। তো চলুন দেখতে থাকুন।
তো লাস্টবারের মতন গ্যাংটকের ভিউটা দেখলেন, গ্যাংটক শহর এলাকার ভিউটা দেখুন রাস্তার। এটা এখনো অনেক উচ্চতায় রয়েছে, এটা গ্যাংটক পাহাড়ের উচ্চতায়। তো একটি সিকিমের রাজধানী, ছোট্ট শহর পাহাড়ি এলাকায়। তো সেই শহরটার ভিউগুলো দেখতেই পাচ্ছেন। তো এদিককার রাস্তা কি কোনো জায়গায় খাড়া, কোনো জায়গায় উঠা, এরকম নামা, এসব রাস্তা তৈরি হয়েছে। তো যেগুলো গাড়িগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো সব চার চাকা বা এগুলো সব এদিককারই ট্যাক্সি ভাড়া বা ট্যুরে এসছে সব ঘুরতে, এসবই গাড়ি ঘোড়া এদিকে যত বেশি। তো লাস্টবারের মতন দেখিয়ে দিলাম গ্যাংটকের শহরের রাস্তার ভিউ। ঠিক ঠিক আছে। জানুয়ারি মাসের আজকে হচ্ছে 15 তারিখ, আজকে জানুয়ারি মাসের 15 তারিখ। তো যারা ভাবছেন যে এদিকে অনেক ঠান্ডা এ সময়তে, তো মোটেই সেটা নয়। আমাকে ঠান্ডার অনুভবই হচ্ছে না আমার এদিকে, ঠান্ডা সেরকম লাগে না। সেরকম যদি আপনি পাতলা একটা গেঞ্জি পরে থাকেন তাহলে তো ঠান্ডা লাগবেই। তো আমি জ্যাকেট ফ্যাকেট পরে কোনো ঠান্ডার অনুভবই হচ্ছে না তো ঠান্ডা সেরকম লাগে না তো ইজিলি জানুয়ারি মাসের দিকে এদিকে গ্যাংটক বা সিকিমও যেতে পারেন, কোনো সমস্যা হবে না, ঠান্ডার কোনো কারণ নেই। তো গাইস, যে রোডটা যাচ্ছে গ্যাংটক থেকে, এটা আমি ন্যাশনাল হাইওয়ে ধরে নিয়েছি। এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে রোডটার নাম। তো এই হাইওয়েটা একদম দার্জিলিং পর্যন্ত চলে যাবে, একটা রাস্তা ন্যাশনাল হাইওয়ে। তো গাইস, এখন আমি অনেক দূরই চলে এসেছি। তো এখন তিস্তা নদীর পড়ে গেছে সাইডে হয়তো। ভিউ দেখুন গাইস, পাহাড়, সূর্য ছাটাতে আলোকিত হচ্ছে পাহাড়টা, মানে পেছন ধারে আমার সূর্য, তো ছাটা লাগছে পুরো, সূর্য ছাটা লাগছে পাহাড়ের গায়ে, টকটক করে দেখতে পাচ্ছেন। তাই পাহাড়ের মধ্যে মধ্যে কোনো রাস্তা পাহাড়ের উঠছে, কোনো রাস্তা ফের পাহাড় থেকে নামছে, এরকমই রাস্তা এদিককার। যেরকম এখন পুরো ঢাল রাস্তা নামছে পুরোটাই।
তো চলুন দেখতে থাকুন। তো এখন গ্যাংটক দার্জিলিংয়ের মাঝামাঝিতে এই যে ট্যালেন্ট দেখতে পাচ্ছেন, এখন ট্যালেন্টের ভিতরে ঢুকছি। পাহাড় কেটে ট্যালেন্টটা বানানো হয়েছিল রাস্তা, ন্যাশনাল হাইওয়ে, এটা রাস্তা দেখতে পাচ্ছেন। তো গাইস এখানে একটু দাঁড়ালাম, বাড়ি থেকে কল করেছে মনে হয়, ফোন করেছে, তো ফোনটা করে নিই। তো এখন এখান থেকে 71 কিলোমিটার দেখাচ্ছে, 11টা 11 বাজবে টাইম দেখাচ্ছে। তো 71 কিলোমিটার এখনও রয়েছে, তো ফোনটা করে নিই, তবে আবার রাইটে যাচ্ছি। হয় এসব সিকিম তো বুঝতে পারছেন, আশ্চর্যজনক জায়গা। দেশে গ্যাংটক আসে বা মাঙ্গান থেকেও পারমিট হয়, মাঙ্গানও ওখানে গিয়ে মাঙ্গান পারমিট বানানো হয়, গ্যাংটকও হয়, তো সবই আমি জানি। তো পারমিটে বানাইতে গেছিলাম, তবে পারমিটে বলছে গত বছর 125 সিসির বাইক অ্যালাউ ছিল, তো এবছর বলছে অ্যালাউ নাই। তবে আমি ভালোভাবে খোঁজ নিয়ে জানবো, সেটা বন্ধ হয়েছিল, সরি গাইস। ভালো লেগেছে সব করতে এই দার্জিলিংটা অনেক সুন্দর একটি পরিচ্ছন্ন পরিবেশ জায়গা, ভালো ভিউগুলা ভালো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এটা তিস্তা নদী, তো তিস্তা নদীও এক অপরূপ সুন্দর একটি নদী বয়ে চলেছে, তো এটা সুন্দর। তো যার যেটা চয়েস হয়, মানে গ্যাংটকে এত দূর আসার পর এরকম ভিউ ভালোই তার লাগা নয়, তো যার যেটা চয়েস। এদের তিস্তা নদী দেখতে পাচ্ছেন। তো আমার পক্ষে দার্জিলিংটাই, মানে কাছের পক্ষে দার্জিলিংটাই ভালো, কাছের মানে আমাদের মুর্শিদাবাদ থেকে কাছের পক্ষে দার্জিলিংটাই ঘোরা ভালো। আর যারা ভাবছেন যে একটু দূরে যাবো তারা সিকিম যেতে পারেন, তার সিকিম গেলে তো গ্যাংটক বা মাঙ্গান আসতেই হবে, তো সেই জন্যই আসা হয়। তো আমি গ্যাংটকে এসেছিলাম, এমজি মার্গটা ঘুরবো আর পারমিটের সেই খবরটা আমি জানবো। তো পারমিটের সেই দাদাকে বললাম, তো সব উনি অ্যালাউ নেই 125-এ, তবে আমি খোঁজ করে ফোন নাম্বার নেওয়া আছে আমার মাঙ্গানে আমি ফোন করে একবার জানবো, খোঁজ নিব ভালোভাবে। তো দেখা যাক, আপাতত এখন আমি তিস্তা নদীর ধার ধারেই যাচ্ছি সেই দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো কটার সময় পৌঁছাতে পারি এখন, আজ কি মুর্শিদাবাদ পৌঁছাতে পারবো কি না পারবো এটা আমি সঠিক বলতে পারছি না, এটা দো ভরসা হয়ে যাচ্ছে। মানে পৌঁছাতেই প্রায় 12:30 1টা বেজে যাবে দার্জিলিং। তো দার্জিলিংয়েরও ভিউ আছে কিছু কিছু আমি ছেড়ে এসেছি, তো দেখিনি খো, দার্জিলিংয়ের ভিউটা আমি খুব ভালো করে দেখিনি। তো ওগুলাও ঘুরতে হবে। তো ঘুরতে হলে তো আজকে মুর্শিদাবাদ আমাদের বাড়ি তো যাওয়া হবে না, তবে যদি ঘুরতে হয় মিরিক আছে, Mirik lake, Nepal border, Nepal enter করবো মনে করছি। তবে এগুলা ঘুরলে আজকে যাওয়া হবে না, যাওয়া সম্ভাবনা নেই, দার্জিলিংই থেকে যেতে হবে আগকার হোটেলটাই, ওটাতেই দেখা যাক কি হয়, যে যতদূর যেতে পারি কটার সময় দেখি কি করতে পারি, তখন ডিসিশন জানাবো, আমি আপডেট দিব ক্যামেরাতে। আর গাইস কি ভুলে গেলাম, ফুল হবে তো দার্জিলিংয়ে SD card মনে হচ্ছে যে কিনতে হবে একটা আমাকে, 64 GB এটা কিনতে হবে। তবে আমার মিরিক টিরিক যদি ঘুরি, মিরিক ঘুরি বা নেপাল ঘুরি, এগুলা তো ঘুরতে গেলে আমাকে SD card নিতেই হবে। তো 64 GB নিতে হবে, তো দাম তো পড়ে যাবে প্রায় 600 থেকে 800 টাকার মধ্যে। তো গ্যাংটকে আমি ওখানে জিজ্ঞাসা করেছিলাম, ওখানে বলছে 700, তো 700। তো আমি একবার মনে করলাম যে মিরিক ওদিকে যদি দার্জিলিংয়ে যদি আমার পুরানো ভিডিওগুলো খালি করে যদি হয়ে যায় মেকআপ, ওই জন্য আমি নিইনি। তবে যা পরিস্থিতি, মেমবারই আর থাকবে না, খালি ফুল হয়ে যাবে, তো কিনতে হবে। তো চলুন, অসুবিধা নেই, কিনে নেবো। আর ভিউ দেখতে দেখতেই যাচ্ছেন, দেখতে পাচ্ছেন তিস্তা নদীর ধার ধার যাচ্ছি আমি এখন। আর সূর্য মানে ওয়েদারটা পুরো পরিষ্কার, সূর্য আলোকিত রয়েছে, দেখতে পাচ্ছেন সূর্য দাম হেডে নে হেডে। তো খুব সুন্দর লাগছে, গাছপালা, সবুজে গাছপালায় ভরা, আর উঁচু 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 নিচু পাহাড়, বড় বড় সব। তো দেখতে সত্যি অসম। এরকম জায়গা আমি লাইফের প্রথম দেখছি, জীবনের প্রথম ভাই। তো এরকম যারা ভাবছেন যে ঘুরতে আসবো, ইজিলি আসতে পারেন, কোনো ঠান্ডার সমস্যা নেই। এদিকে এখন ঠান্ডা তো মোটে লাগছে না। যারা চার চাকাতে আসবেন তার কাছে ঠান্ডা মোটে লাগবে না, কেন চার চাকার ভিতরেতে থাকবেন আপনারা। আর পয়সার দিক থেকে হলে তো আপনারা আপনাদের মর্জি, যদি পয়সা যদি আপনারা বাঁচিয়ে দিতে চান তো ওটা আলাদা ব্যাপার। যদি আপনার স্বপ্ন বা লাইফটাকে একটু এনজয় করে নিয়ে যেতে পারেন, তাহলে আপনারা শীঘ্রই কাছে মুর্শিদাবাদের বা কাছের এই আমাদের পাহাড় দেখা উপযুক্তি জায়গা হচ্ছে ভাই দার্জিলিং। তো অতি অবশ্যই তাড়াতাড়ি দার্জিলিংয়ে রওনা দিন, সুন্দর সুন্দর ভিউ দেখার জন্য, মনটাকে আরও ফ্রি করার জন্য। আপনার মনটা পুরো শুদ্ধ ফ্রি হয়ে যাবে ভাই। তো বাড়িতে বসে না থাকে তো বেরিয়ে পড়ুন ভাই, পয়সা দেখলে হবে না, পয়সা তো আসবে যাবে রে ভাই।
তো 125 বাইক নিয়ে গ্যাংটক, ডাইরেক্ট গ্যাংটক, সিকিম যাওয়ারও আমি প্ল্যান করে নিয়েছিলাম, জানেন। সিকিম যাওয়ারও এই টিপি আমার লাইফের প্রথম সিকিম যাওয়ার আমি পরিকল্পনা করে নিয়েছিলাম, কিন্তু ওখানে পারমিট করতে গিয়ে আমাকে বললো যে 125 সিসির এবছর থেকে অ্যালাউ বন্ধ, তো ফেরত আসতে হলো। তাই যাচ্ছি সেই দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো চলুন। তো এখনও গাইস তিস্তা নদীর ধার ধার হয়েই যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি কিলোমিটারটা দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আর 60 কিলোমিটার রয়েছে। তো পাহাড়ি এলাকা রাস্তা বুঝতে পারছেন, কিলোমিটারের কাঁটা তো আগাইছেই না। তো ধীরে সুস্থেই যাচ্ছি, অত তাড়াহুড়া করে এসব রাস্তায় বাইক চালানো যাবে না, মানে উঁচা নিচা সেরকম পরিস্থিতি, যেরকম রাস্তা সেরকমভাবে গাড়ি চালাচ্ছি। তো খুব ভালোভাবে যাচ্ছি, বা খুব ভালোভাবে যাচ্ছি। তো ওখানে পুলিশে মনে হয় গাড়ি চেক ইন হচ্ছে, চাক চেক ইন করছিলো। তো আমাদের চেক ইন করে কীভাবে সব সামান, এই জামা কাপড় গাদলা গুদলা। তো হ্যাঁ গাইস, আমি ব্যাগে কী কী এনেছি এমার্জেন্সি সেটা বলে দিচ্ছি। ব্যাগে আমার এমার্জেন্সি, তো পেছনে যে ব্যাগটা বাঁধা আছে তিরপল দিয়ে ঢাকা, তো ওই ব্যাগটাতে যতখানি সামান আছে, জিনিস আছে, তো ওগুলা কোনো ইউজই করি না আমি। কয়টা ড্রেস, ওগুলা ড্রেসগুলা আমি ইউজ করছি, জামা কাপড় এসব। তো ওগুলাতে আছে আমার মানে এমার্জেন্সির জন্য সব কিছু জিনিস আছে। এমার্জেন্সি জিনিস কোনো ধরেন ভুল ভবিষ্যৎ কোনো গাড়ির প্রবলেম হয়ে গেল কি কোনো কিছু হয়ে গেল কোনো জায়গায় ফাঁকা জায়গায়, বা হোটেল পেলাম না, বা বৃষ্টি হয়ে গেলো, কোনো রকম কোনো অসুবিধায় বা এমার্জেন্সি কোনো প্রবলেমের বা এমার্জেন্সির জন্য ওগুলা লিয়ে আনা। তো ওগুলা হচ্ছে আছে ঠান্ডার শীতের মানে বিছানা যাকে বলে, ব্ল্যাঙ্কেট এসব, আর বিছানার এসব আছে, ট্যাং আছে, মানে ট্যাং ক্যাম্প করা, ওই ট্যাঙ্কগুলো আমি কিনে দিয়েছিলাম আগে থেকেই, অনেক দিন আগে থেকেই। ক্যাম্প আছে, বাইকের লিক সারানোর যন্ত্রপাতি আছে, হাওয়া দেওয়ানো পাম্পাট আছে, আর আরও কিছু যাবতীয় সব কিছু জিনিস আছে ক্যাম্প করার জন্য। তো ওগুলো আমি এমার্জেন্সির জন্য এনেছিলাম। তো কোনো রকম বাই চান্স যদি রাস্তায় অসুবিধা হয়, তো হোটেল যদি ফাঁকা রাস্তায়, সব রাস্তা তো বুঝতেই পারছেন যে পাহাড়ি এলাকায় দূর দূরান্ত গা ছেড়ে ছেড়ে গাঁও পড়ে, মানে গ্রাম শহর এলাকা পড়ে, তো শহর এলাকা পড়ে, তো সেই জন্যই। তো গাইস এখানে সিঙ্গেল, এটা হয়েছিল কি, লোকেশন একটু ভুল দেখাচ্ছিল বা আমি একটু হয়েছিলাম, এক্সাইটেড হয়েছিলাম, মানে লোকেশনে বুঝতে পারছি না, রাস্তা তো অনেকগুলো, এদিকে রাস্তা ওইদিকে রাস্তা, তো কোনটা রাস্তা হতে পারে, তো ওই জন্য একটু এক্সাইটেড হয়ে গেছিলাম এখানে। তো কোনো প্রবলেম নেই। তো এখানে সব বড় বড় চার চাকা বা বড় বড় ট্রাকে সব চেকিং চলে ওই সব জায়গায়, পুলিশের ক্যাম্পিং, মানে আর্মি এরিয়া সব চেকিং চলে, যে কোনো বেলাকি মাল বা কোনো অস্ত্র এসব জানে পাচার না হয় গাড়িতে, এসব চেকিং চলে। তো এখন আমি তিস্তা নদী এখন ক্রসিং করছি, ব্রিজ দেখতেই পাচ্ছেন, একটি অমায়িক ভালো সুন্দর ব্রিজ। যেটা বলছিলাম আমি এমার্জেন্সিতে ওই সবই আমি ক্যারি করেছিলাম ব্যাগে, ওই সবই এমার্জেন্সির জন্য। তো ওগুলো থাকা, এত দূর একটা বাইক রাইড করছি মুর্শিদাবাদ থেকে গ্যাংটক, তো এত দূর রাইড করা মানে এখানে আসা মুর্শিদাবাদ থেকে, তো এমার্জেন্সির জন্য ওগুলো অবশ্যই থাকা দরকার। তো বহাবহির জন্য কোনো সমস্যা ওটা দেখলে হবে না, তাহলে এমার্জেন্সির জন্য আপনি ফেঁসে যেতে পারেন এসব এলাকায়। তো এমার্জেন্সির জন্য ওই জন্যই এসব রাখা, তো ওইটাই। তো এখান থেকে দেখাচ্ছে দার্জিলিং 42 কিলোমিটার। পাহাড়গুলো কেটে কেটে রাস্তা করেছে দেখুন, এসব পাহাড় যদি একটু ধসে পড়ে যায়, দেখেন গাইস ওখানে ফাটল ধরে আছে, মানে এসব পাহাড় যদি একটু ধসে পড়ে তাহলে শেষ, সব শেষ। আর ভিউটা দেখুন গাইস, তিস্তা নদীর সাইড দিয়ে যাচ্ছি, আর ভিউটা দেখুন, এই যে সব বাইকেরা যাচ্ছে, তো দেখতেই পাচ্ছেন। তিস্তা নদীর ভিউটা দেখুন, ওই যে বাঁদর, আহ we I সব বাঁদর বসে আছে। এরা সত্যি জীবনযাপন খুব যুদ্ধ করি এরা জীবনযাপন করে, মানে এত ঠান্ডাতে পরিস্থিতিতে, কোন সময় আবহাওয়া খারাপ, এসবে খাবার দাবারের কন্ডিশন তো খুব খারাপ লাগে। আর ভিউটা দেখুন, অসম ভিউ গাইস, অসম ভিউ, সত্যি এরকম ভিউ আর কোথায় পাবেন না, না সরি পাবেন। এরে ভাই পাহাড় গেলা দেখুন কত কেটে কেটে, মানে এসব পাহাড় প্রচুর রিস্ক, মানে কখন পড়ে যেতে পারে আপনি বলার নেই, মানে ফাটল ধরে আছে তো সব দেখলাম ফাটল ধরে আছে, আর কত পাহাড় পাথর পড়েছে, সব সাইডে সরানো হয়েছে, তো কখন হুট করে পড়ে যেতে পারে তো বলার নাই। আর ভিউ গালা দেখে ভিউ তিস্তা নদীর ধার ধারে সত্যি। তো যেটা বলছিলাম, দার্জিলিংয়ের ভিউ পাবেন এক রকমের, আর গ্যাংটক যেতে তিস্তা নদীর ভিউ পাবেন আর এক রকমের, তো যেটা যার চয়েস, তো এটা খারাপ নয়, ভালোই, খুব সুন্দর। ও ভাই পাহাড় গালা দেখুন, সূর্যর ছাড়া এখন দেখা যাচ্ছে কি জানি, খুব বড় বড় পাহাড়গুলো, ওসব পাহাড়ের ওপরে উঠে পুরো পৃথিবী দেখা যাবে মনে হয়। তো ওই সাইডে দেখা যাচ্ছে সব তিস্তা নদীর বালি চরে সব ক্যাম্প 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 করে আছে ওখানে।
তো চলুন, ভিডিও বড় হয়ে যাবে, একটু ক্যামেরাটা অফ করি। গাইস ভিউটা দেখুন, ভিউটা শুধু দেখুন গাইস, অসাম অসাম সেই লেভেলের খুব সুন্দর একটি ভিউ ভাই গাইস, দেখতে পাচ্ছেন। এই যে তিস্তা নদী এক পাশ ওদিক দিয়ে বয়ে গেল আর এক পাশ এদিক দিয়ে বয়ে গেল, দুটো দুটো তিস্তা নদীটা দুটো ভাগে ভাগ হয়ে গেল। আর ভিউ সেই লেভেলে, নেক্সট লেভেলের ভিউ ভাই, তো খুব ভালো লাগছে। তো এখানে জিসিপিটা ই করে দিয়েছে, মানে জাম করে দিয়েছে, উঠা নিয়ে মানে খাড়া রাস্তা তো, উঠা নিচা কখন স্লিপ কেটে যেতে পারে ভাই, সে চার চাকা আর চোখ মানে দাবাই যাবে না কোনো চাকা, ইঞ্জিল ব্রেকে নামাইতে হয়েছে গাইস, ইঞ্জিল ব্রেকে, নাহলে স্লিপ কাটবে। এদিকে ভাই বৃষ্টি হয়েছে নাকি, রাস্তা ভিজা তো লাগছে, তো মনে হচ্ছে বৃষ্টি হয়েছে, এদিকে রাস্তা ভিজা ভিজা লাগছে। তো বৃষ্টি হলে তো কোনো সমস্যা, রাস্তা স্লিপ কাটার সম্ভাবনাটা আরো বেড়ে যায়। আর গাইস ভিউটা দেখুন, ভিউ সত্যি এটা খোলা চোখে দেখার ইচ্ছা হলো গাইস, তো খুব সুন্দর লাগছে। তো ক্যামেরাটা বন্ধ করছি এখন, তো চলুন দেখতে থাকুন। ও ভাই আবারও চলে এলো সেই কলমে গাছ। তো এই গাছগুলো সঠিক আমি নামও জানি না, লাইভ প্রথম দেখছি এত বড় বড় গাছ, লম্বা লম্বা। তো যারা জানেন কমেন্ট করে একটু জানিয়ে দেবেন। তো আমি নাম দিয়ে দিলাম কলমা গাছ, মানে কলম খাড়ো হয় তো গাছও কলম গাছ। তো সত্যি অপরূপ সুন্দর গাছগুলো পাহাড়কে মানিয়ে দিয়েছে। তো রে ভাই ব্যাক লাইট চালু করা ছিল, আর দুটো পুলিশের ভ্যান গেল, দেখতে পেলেন আগে, খুব আস্তে আস্তে যাচ্ছে। আর আমি যাচ্ছি তিস্তা নদীর ধার ধার, সেই গ্যাংটক রাইড করে মুর্শিদাবাদ। দিল তুমহে আপনা বানানে মুর্শিদাবাদ ধামাকা রাইড, সোলো রাইড একাই, Asikul Rider চ্যানেলের।
তো যাদের ইচ্ছে স্বপ্ন পূরণ করার স্বপ্ন আছে যে এরকম রাইড করব বা ঘুরবো, তো তারা অতি শিগগিরই চলে আসুন কাছের পাহাড়, কাছের সৌন্দর্যতা দেখার জন্য বা আপনার মনকে একটু আনন্দদায়ক দেওয়ার জন্য চলে আসুন দার্জিলিং, দার্জিলিং। তো গাইস এমনভাবে বলছি আমি কিছু বিক্রি করছি, তো কিছু মাইন্ড করেন না খুব। তো এখন অনেকটাই হ্যাপি লাগছে এই ভালো ভালো ওই সব ভিউগুলো দেখতে দেখতে যাচ্ছি। আর হোন্ডা এসপিতে একবারে হিরো হয়ে আছে ভাই, হোন্ডা এসপি সেই পারফরমেন্স দিচ্ছে, একবারে ওকে হয়ে আছে হোন্ডা এসপি। তো ওই জন্যই আমি নতুন বাইক নিয়েছি। আর 125 সিসি বললে মানে এই বাইকটা কিন্তু তাকত আছে অনেকটাই, আর তেল মাইলেজও অনেকটাই দেয়, তেল মাইলেজ প্রায় 70 প্লাস দিয়ে দেবে। আর পাহাড়ি এলাকায় বলতে পারছি না, তো একটু কম দিবে। আর ভালো পারফরমেন্স দিচ্ছে, মানে টানটা একদম দুর্দান্ত টান, কোনো জায়গায় কোনো সমস্যা হয়নি বাইক নিয়ে, কোনো জায়গায় কোনো সমস্যা হয়নি, দুর্দান্ত। তো হোন্ডা এসপি খুব ভালো বাইক। তো।